আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে যে আমার টপিক, সেই টপিকটা অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমি আজকে কোন টপিকের ওপর কথা বলতে চলেছি। দশম শ্রেণীর সরল সুদ প্রয়োগ অন। ওকে, তাহলে বেশি কথা না বাড়িয়ে অঙ্কের প্রতি আসা যাক। অঙ্কটা কি বলছে প্রয়োগনে, আমি বার্ষিক চার পার্সেন্ট সরল সুদের হারে যদি ওই ব্যাংকে বারোশো টাকা জমা রাখি তবে এক বছরে বা এক বছর পরে কত টাকা সুদ পাবো হিসাব করে দেখি। ওকে, তাহলে I repeat, বার্ষিক যে সরল সুদের হার সেটা কত? চার পার্সেন্ট। আর পি সমান যে আসল, আসলটা কত? বারোশো টাকা। আর টি সমান সময়টা কত? এক বছর। যদি রাখা হয় তাহলে আমাদের কত টাকা সুদ আই সমান পাবো। ওকে, বা এক কথায় কত টাকা সুদ পাবো সেটা এখানে আমাদের বের করতে হবে। তাহলে পি সমান কত হচ্ছে এখানে? বারোশো টাকা। পি সমান কত? বারোশো টাকা। পি মানে কি আসল। ওকে, পি সমান কি বারোশো টাকা। টি সমান এক বছর, টি সমান কত? এক বছর। আর সমান কত? চার পার্সেন্ট। টি সমান কি সময়, আর আর সমান কি সরল সুদের হার। ওকে, আর আই সমান সুদ, আই সমান সুদ সমান কত? ওকে, তাহলে আমরা এখানে একটা থিওরি অ্যাপ্লাই করলে, যে সরল সুদের যে থিওরি সেটা অ্যাপ্লাই করলে আমাদের অঙ্কটা সহজে সলভ হয়ে যাবে। তাহলে আমরা জানি আমরা জানি আই সমান P T R by hundred. I সমান কি P T R by hundred. I মানে কি এটা আমরা সকলে জানি, আই মানে কি সুদ, আর পিতে সমান কি আসল, টিতে সময়, আর এ হচ্ছে সুদের হার, হান্ড্রেড হচ্ছে ফর্মুলা। ওকে, আর আই সমান পি সমান কত? বারোশো টাকা। পি সমান কত? পি এর মান কত এখানে? বারোশো টাকা। টি এর মান কত? এক বছর, এক বছর। আর এর মান কত? চার বাই কত? একশো। শূন্য শূন্য কেটে গেল। আর আই সমান বারো গণিত চার, আর আই সমান চার বারো আটচল্লিশ টাকা। তাহলে আমরা সুদের সুদ চার পার্সেন্ট সরল সুদে বারোশো টাকার এক বছরে ক টাকা সুদ পাবো? আটচল্লিশ টাকা। ওকে, তাহলে I repeat, আর একবার এটা বুঝিয়ে দিই।
পি সমান কত? বারোশো টাকা, টি সমান এক বছর, আর সমান মানে সুদের হার চার পার্সেন্ট, I সমান কত? আমরা জানি I equals to P T R by hundred, I equals to P T R by hundred. I সমান পি এর মান কত? বারোশো, আর টি এর মান কত? এক বছর মানে এক, আর আর এর মান কত? চার বাই হান্ড্রেড। শূন্য শূন্য কেটে গেল, তাহলে চার থাকছে এখানে আর বারো থাকছে, এখানে বারো আর এখানে চার, তাহলে বারো গণিত চার সমান চার বারো আটচল্লিশ, সমান সুদ সমান কত? আটচল্লিশ টাকা। ওকে, এখানে আমরা একবার লিখে দিই একটা, অতএব ওই ব্যাংকে যদি চার পার্সেন্ট সরল সুদের হারে বারোশো টাকা এক বছর জমা রাখি তবে আটচল্লিশ টাকা সুদ পাবো। ওকে, এক কথায় ওই ব্যাংকে যদি বারোশো টাকা চার পার্সেন্ট সরল সুদে হারে যদি রাখি তাহলে আটচল্লিশ টাকা আমরা সুদ পাবো। প্রত্যেকে একটা স্ক্রিনশট মেরে নেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করবেন, আর যারা ইনস্টাগ্রাম থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন।